Hello everyone, good morning. তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। মিষ্টি অ্যান্ড মমসে এক নতুন ব্লগে তোমাদের সকলকে welcome. এখন বাজে সকাল নটা, আর এখন থেকে আমি আমার আজকের ডেলি ব্লগটা শুরু করছি। তো ঘরের আমার সমস্ত কাজ হয়ে গেছে, শুধু স্নান করে পুজো দেওয়াটা বাকি আছে। তো চলো নিচে গিয়ে স্নান করি, তারপরে তোমাদের সাথে ব্লগটা আমি শেয়ার করি। তো এখানে মা বাবা রেডি, আর মা বাবা যাচ্ছে কোথায় বাবা?
গঙ্গাঘাটে বাগবাজারে মায়ের আজ বাৎসরিক কাজ,
হ্যাঁ, আমাদের ঠাকুমা,
বাৎসরিক না, দিবস।
বাৎসরিকই বলে
হ্যাঁ বাৎসরিক দিবসই, মানে বছর বছর মা বাবারা পালন করে।
হ্যাঁ, বছর বছর বাৎসরিক হয়।
এটা কত কততম?
এটা, সেই করোনার আগে যেটা হয়েছিল।
হ্যাঁ, তাহলে দু হাজার সালে মনে হয় ঠাকুমা মারা গেছিল, না দু হাজার একুশে, না না দু হাজার উনিশে, উনিশ কুড়ি একুশ বাইশ তেইশ চব্বিশ, এটা মানে পাঁচ, হ্যাঁ পঞ্চমতম বাৎসরিক।
না না দু হাজার উনিশ, পাঁচ বছর।
তো প্রতি বছর মা বাবা যায়, তা আজকেও মা বাবা যাচ্ছে, যে বেরাচ্ছে ওনারা। কিভাবে যাবে? আগে যাবে।
এখান থেকে ডিএলএফ যাবো, ডিএলএফ থেকে বাসে করে শ্যামবাজার নামবো।
কেন ওলা নিয়ে নাও, তোমার কি পয়সা কম আছে নাকি?
বলে এখন খাচ্ছি আর জগনেছি।
হ্যাঁ ম্যাডাম দুদিন আগে মানে বিছনা থেকে উঠতে পারছিল না দাঁতের যন্ত্রণায়, আর আজ ওয়ে হয়ে হাসি দেখো না, সুচিত্রা সেন একদম।
আর এখানে টিভি আছে, কে ওয়ান আছে।
যাও তাড়াতাড়ি বেরাও, তাড়াতাড়ি চলে আসে, বৃষ্টি পড়ছে।
হুম,
টাটা, দেখে শুনে যেও। ছাতা নিয়ে নিয়েছো তো?
হ্যাঁ, ছাতা নিয়ে নিয়েছি, সবই নিয়ে নিয়েছি।
ঠিক আছে, বাই।
আসছি।
এই যে সাড়ে নটা বাজে, আজকে আমি একদম লেট, আমার কোনো স্নানই হয়নি। এই বাথরুমে ঢুকবো স্নান করতে, তারপর পুজো দেবো, যাই তাড়াতাড়ি। তো আমার স্নান ডান, এখন আমি ওপরে যাচ্ছি পুজো দিতে। মেবি তোমরা ভাবছো যে আমার চুল ভিজে নয় কেন। আমার চুল ভিজে নয় তার রিজন হচ্ছে গিয়ে আমি প্রতিদিন মাথায় জল দিই না, মানে শ্যাম্পু করি না। আমি শুধু হচ্ছে গিয়ে বুধবার আর সানডে দুদিন শ্যাম্পু করি। তো এই দুদিনই আমার মাথাটা ভিজে থাকে, আর বাদবাকি দিন আমি এমনি গায়ে মুখে মুখে মানে ফেস প্যাক মেখে আর গায়ে সাবান টাবান দিয়ে ফেস ওয়াশ দিয়ে স্নান করে নিই। আর অন্যান্য দিন মাথায় জল দিই, আর ওই দুদিন মাথায় জল দিয়ে শ্যাম্পু করি, আর বাদবাকি দিন শ্যাম্পু করি না। তো চলো তোমাদের সাথে আমাদের ঠাকুর ঘরটা শেয়ার করি। সিঁড়ির ওপরে ছোট্ট করে একটা রুম করা হয়েছে, মানে রুম করে একটা চিলেকোঠাও বলতে পারো। তো এইখানেই হচ্ছে কি আমাদের ঠাকুর রয়েছে, এই দেখো, দেখতে পাচ্ছ? চলো পুজোটা দিয়ে দিই, তারপর তোমাদের সাথে ব্লগটা কন্টিনিউ করছি। আমার পুজো দেওয়া হয়ে গেছে, এবার আমি নিচে যাচ্ছি আর বানাবো হচ্ছে গিয়ে টিফিন। কারণ মিষ্টিমা তো কালকে আর গতকালে ব্লগে তোমরা দেখলে মিষ্টিমার শরীরটা ভালো না, জ্বর হয়েছে। তো ও বলছিল যে পাস্তা খাবে, আর ওর বাবাও পাস্তা খাবে। তো দুজনের জন্য এখন পাস্তা রান্না করব। চলো নিচে যাই তাড়াতাড়ি। ও ভুলে গেছি, তার আগে আমি একটু চুল টুলগুলো আজরে নি, পাগলি পাগলি লাগছে আমাকে। এই তো জ্বলেছে লাইট, পাখাটাও জ্বালাই, পাখাও অন হয়ে গেছে। তো চলো আমি একটুখানি রেডি হইনি, চুল টুল আজরে নি, পাগলির মতো লাগছে আমাকে। সিঁদুর পরিনি, টিপ পরিনি, কিছু করিনি, ওনার ইয়াররিংসও নেই। তো চলো একটুখানি রেডি হইনি।
তো আমি রেডি। বাবা আমার অনেকটা কাজ কম করে দিল, আমাকে আর পাস্তা বানাতে হচ্ছে না। কি খাচ্ছ তুমি একটু বলে দাও বন্ধুদের।
বন্ধুদের বলতে হবে না, বন্ধুরা জানে, মুড়ি দেখতে পাচ্ছে।
মুড়ির সাথে কি রয়েছে?
ক্রিঞ্জ কন্টেন্ট।
হ্যাঁ
লাস্টে মিষ্টির মা ফুড ব্লগারদের মতন হয়ে যাচ্ছে।
এখন খাচ্ছে মুড়ি, আর আমাকে টিফিন বানাতে হলো না, বাবা আমার হেল্প, আমি ছাতু খেয়ে নেবো বলে হয়ে গেল।
বুড়ো বয়সে সুগার কনফার্ম।
বাবা রয়েছে, ছেলের হবে না।
এই ওই কাকিমাকে দিন।
আচ্ছা,
সজনি রে, আবার ইয়ে চলে আসবে।
আজকাল কি একটা বাজে জিনিস করেছে ইউটিউবে, মানে মুখে গান করলেও সেটা কপিরাইট দিয়ে দিচ্ছে, মানে নিজেকে নিজে মনে হচ্ছে সিঙ্গার আর কি। খাওয়া ছাতু নেই, আমি যাই ছাতুটা নিয়ে আসি। আর মিষ্টি মাকে ওষুধ খাইয়েছে, ওর তো খাওয়া হয়ে গেছে।
জল দাও,
ওষুধ একটু মাপে ওষুধটা খাইয়ে দাও, ঠিক আছে?
খাই দিস.
খাইয়ে দিয়েছো বা ভালো করেছো, thank you. আমার অর্ধেক কাজ আমার বরই করে দেয় আমাকে, এমন বর পাওয়া সাপোর্টিভ খুব ভাগ্যের ব্যাপার।
জল দাও, জল দাও, জল।
ঢবলিং কথাবার্তা একদমই না। তো যাই আমি কি ছাতুটা নিয়ে আসি গো।
কত জ্বর আছে মা?
একশো আট।
একশো আট?
আট।
হাই, একশো আট জ্বর হয় নাকি?
এই একশো আট জ্বর হয় নাকি? একশো আট জ্বর মানে তুই কিছু ভাবতে পারছিস কত? মামন দিদি কত বলেছে? একশো আট না একশো এক?
একশো এক।
একশো এক, তাহলে একশো আট কেন বলছিস?
একটা একশো আট বলেছি মামা।
একশো আট না একশো এক বলেছে, যা কি জিজ্ঞেস করে আয়, ভুল বলেছে।
একশো আট।
ইংলিশে বলতে বলবি ওয়ান জিরো ওয়ান, যা গিয়ে জিজ্ঞেস করে আরেকবার, যা জিজ্ঞেস করে আয়, যা আরেকবার যা।
One zero one.
মিষ্টিকে ওদিকে কার্টুন চালিয়ে দিয়েছি, মিষ্টিমা কার্টুন দেখুক, ততক্ষণ আমি একটু ব্লগ এডিট করে নিই, তারপরে রান্না করতে যাব। বড় চ্যানেলের জন্য কোনো ভিডিও তুলতে পারবো না, তার কারণ হচ্ছে রান্না করব, মা তো নেই, তোমাদের দেখালামই। সো যাই কাজ করি। এটা কি করছে মা? রেখে দাও, এটা খোলে না মা, এখানে আয়রন করা জামা কাপড় আছে, নষ্ট হয়ে যাবে, রেখে দাও, রেখে দাও। তুমি শোনা মা না, আমার কথা শোনো না। ও তুমি পারবে না বাবা, এ পারবে না, খারাপ হয়ে যাবে। মিষ্টি কত গোছানি মেয়ে রে বাবা, আর পড়ে যাবে, পড়ে যাবে, রেখে দাও, রেখে দাও, রেখে দাও সোনা মা, রেখে দাও। আচ্ছা হয়েছে, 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 পরে ঠিক হয়ে যাবে, রেখে দাও, রেখে দাও মা। দাও, আমি রেখে দিই। হ্যাঁ আমি রেখে দেবো, তোমার তো জ্বর, তুমি যাও একটু বিশ্রাম নাও, যাও যাও একটু বিশ্রাম নাও গিয়ে। এটা নিয়ে বিছানায় রাখতে চাইছে, বাবার মনে হয় আয়রন করা কিছু রয়েছে, দেখি তো কি আছে। ও নিজেরই স্কুল ড্রেস আয়রন করা, ভালো করেছে, নিজের সেলফে রাখছিল। এই কোথায় উঠেছো? পড়ে যাবে তো, নামো নামো। আবার সেদিনকে লেগেছিল না মুখের মধ্যে, আবার আজকে এই দেখো সুজু তোমার মেয়ে কোথায় উঠেছে, দেখো
এই মিষ্টি নামো।
দেখো কোথায় উঠেছে। নামো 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 নামো, আসো আসো আসো, পড়ে যাবে পড়ে যাবে, আস্তে আস্তে আসো আসো।
ওরম ওঠে না মা, ব্যথা পাবে, তোমারই লাগবে, বুঝছো? তোমারই লাগবে। তোমার সোনা সোনা মানে কে মায়ের কথা শোনে?
আমি।
কে মায়ের গুড গার্ল? আগে বলো কে মাম্মার গুড গার্ল?
আমি।
কে টাইমে খেয়ে নেয়?
আমি।
কে হোমওয়ার্ক করে একা একা?
আমি।
কে স্কুলে ভালো পড়া করে, রেজাল্ট ভালো করে?
আমি।
ও ছোনো, একটু খেলো, বসে বসে খেলো, আমি রান্না বসাই, ঠিক আছে? তো ভিডিও আমার আপলোড হয়ে গেছে, এবার যাই গিয়ে রান্নাটা করে নিই। আমি এদিকে রান্না করছি আর মিষ্টি বাবা এদিকে চুলদাড়ি কাটতে বেরোচ্ছে, স্যালনে যাচ্ছে। তো মিষ্টি বাবা যাক, আমি রান্না ততক্ষণ করতে থাকি। আজকে করবো ভাত, মুগের ভেজ ডাল, ঝুড়ো আলু ভাজা আর পনিরের তরকারি। তো আর গ্রেভি বানানোর জন্য আমি কিন্তু মশলা এদিকে জলে একটুখানি ভেজাতে দিয়ে দিয়েছি, এতে পেস্টটা ভালো হয়। আর মুগের ডালও সিদ্ধ করা হয়ে গেছে। আর এদিকে দেখো ঝুড়ো আলু ভাজার জন্য আলুও কাটা হয়ে গেছে, আর কড়া এখানে বসিয়ে দিয়েছি। সমস্ত কিছু কাটাকাটি করতে করতে হাফ রান্না হয়ে গেছে, কিন্তু একটাও বেজে গেছে। ওনারা চলে আসবে কিছুক্ষণের মধ্যে, মিষ্টি বাবাও চলে আসবে, স্নান টান করে খেতে দিতে হবে, মিষ্টি মাও কেউ খেতে দিতে হবে, খিদে পেয়ে গেছে। রান্নাটা অলমোস্ট আমার ডান। আর এখন বাজে দুপুর দুটো, আর মা অলরেডি চলে এসছে, আর এসছে মামার গাড়ি করে।
থেকে চলে এসছে, আমি আর বাবা খেতে বসে পড়েছি।
এখন বাজে দুপুর সাড়ে তিনটে, আর আমরা এখন উপরের ঘরে এসেছি, আর মিষ্টি মাকে এখন হোমওয়ার্ক করাচ্ছি। কি হয়েছে, কি করছো তুমি?
ব্লু কালার এটা হয় নেই তো,
ব্লু কালার তো এখানে হবে, ওখানে নেই?
দেখতেই পাচ্ছি না।
দেখো হবে, দেখো খুঁজে দেখো। মাম্মা খুঁজে দেখো, এখানেই তো ছিল, কোথায় গেল?
না,
কোনটা, কোন কালারটা খুঁজছো? স্কাই ব্লু, এখানেই তো ছিল স্কাই ব্লু। এই তো পাওয়া গেছে, তুমি স্কাই ব্লুর উপরে বসেছিলে না, ওটা কমপ্লিট করো। তো মিষ্টিমাকে হোমওয়ার্ক করানোর আগে একটুখানি ড্রয়িং করে নিচ্ছি, তাহলে ওর মুখটা ভালো থাকবে আর হোমওয়ার্ক করবে সেই জন্য। এমনিতেও তো পড়াশোনা নিয়ে কোনো চাপ নেই, ওকে যখনই পড়তে বসে তখনই পড়তে বসে। এই যে হোমওয়ার্ক দিয়েছি, আবার এবিসিডি লিখতে দিয়েছি, আর ma'am okay F A P family A family পড়াচ্ছে, ম্যাপ ক্যাপ ট্যাপ ন্যাপ, এই হোমওয়ার্ক দিয়েছে, এটা করবে ও। তারপরে আমি বাংলায় এই যে দিয়েছি, আমি অঙ্কতে অঙ্কতে দিয়েছি ওয়ান টু আর ওয়ান টু থ্রি ফোর।
এটা তো অনেক কঠিন,
কোনটা অনেক কঠিন? এটা কঠিন, একদম কঠিন না, শুধু বানানগুলো স্পেলিংগুলো মুখস্থ করতে হবে, তাহলেই হয়ে যাবে।
তুমি তো বলে বলে দেবে।
আচ্ছা ঠিক আছে, আমি বলে বলে দেবো, তুমি করো, আমি বলে বলে দেবো তোমাকে। না একটুও চার্জ নেই, তো সেই জন্য আমি চার্জার নিয়ে আসছি, একটুখানি চার্জ দিয়ে নিই, তারপরে তোমাদের সাথে ব্লগটা কন্টিনিউ করছি আমি। মা তুমি স্কুল ব্যাগ নিয়ে কোথায় যাচ্ছ?
এটা স্কুল ব্যাগ, তোদের ঘরের ব্যাগ।
হ্যাঁ, ঘরে ব্যাগ নিয়ে কোথায় যাচ্ছ?
কোথাও না, খেলছি এখানে।
ও তুমি খেলছো, স্কুল যা যায় খেলছো? তোমার হোমওয়ার্ক হয়ে গেছে?
হ্যাঁ হ্যাঁ।
ঠিক আছে, গুড গার্ল। আমি ততক্ষণ একটু রেডি হয়ে নিয়ে রিলস করবো, ঠিক আছে? দেখা হচ্ছে বিকেলবেলা। তো এখন বাজে বিকেল সাতটা, আর টিফিনে খাচ্ছি এই দেখো মুড়ি মাখা, মুড়ি, চানাচুর, ছোলা, শসা সব কিছু দিয়ে মেখেছি। আর বলতে পারো এটাই আমার ডিনার, কারণ আমি আর এরপরে সাতটার পর কিছু খাই না। এখন বাজে রাত সাড়ে নটা, মিষ্টিমা ডিনার করে ওপরে চলে এসেছে। আর সকালে যা খেয়েছি মিষ্টিমা তাই খেয়েছে, রাতে আমরা সবাই তাই খেয়েছি। আর এই দেখো এটা হচ্ছে মিষ্টিমার নাইট ড্রেস, চারটে নাইট ড্রেস আছে, তার মধ্যে এইটা আজকে পালা করে মিষ্টিমাকে পরতে হবে। কালকে মিষ্টিমা স্কুলে যাবে, তাই মিষ্টিমাকে তাড়াতাড়ি ঘুম পাড়িয়ে দিচ্ছি, কারণ সারাদিন ঘুমায় না, তো সাড়ে নটার মধ্যে ঘুম পাড়িয়ে দিই। আর বাই বাই, আবার দেখা হবে নেক্সট ব্লগে।